পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার খেজুরহাটি বাজারে বারো মাস সেল দোকানের ছাপা শাড়ির জয়শ্রী কোম্পানির সাদার ওপরে লাল ফুল মাত্র 260 টাকায়।
হ্যাঁ, ঠিক আছে।
260 টাকায় আপনারা পেয়ে যাবেন 12 হাত শাড়ি জয়শ্রী কোম্পানির।
মাত্র।
একটু খুলে দেখানো হচ্ছে, আপনারা দেখুন।
রেটটা।
মাত্র 260 টাকায় দেখতে পাচ্ছেন সুতির ওপরে লাল ছাপের একটা শাড়ি, সাদার ওপরে লাল ফুল আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর শাড়ি, মাত্র 260 টাকা দাম, মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা। এটা খোলো শাড়িটা। মাত্র 260 টাকায় সাদার ওপরে লাল ফুলের একটা ভালো ছাপ, মাত্র 260 টাকা। আসুন, বারো মাস সেল দোকানে আসুন, খেজুরঘাটি বাজার। Phone number 9749252577।